Hello everyone, this is Aryan, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। গাইস, আমি গেম খেলার জন্য একটি পিসি সেট আপ করেছি। সেই পিসিতে ফার্স্ট গেম পেলে কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে করে নেক্সট ভিডিওটি সবার আগে আপনি পেয়ে যান।
Interactive's here. Head there. Help me! Thanks. Resources here.
Help me! Follow me. Follow me.
আমার কভার দাও, আমার দিকে পাঁচজন এনিমি আছে ভাই, সবাই আও, সবাই আমার দিকে আও ভাই।
Need equipment.
Help me!
Sorry. Double kill. Triple kill. Sorry.
No worries. Help me!
Sorry. Quadra kill.
Head there.
Dominating.
Guys, ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।